এটাতে ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে, এটাতে ডিজিটাল ডিসপ্লে আছে, চার্জ কত পার্সেন্ট আছে সেটা বুঝে নিতে পারবেন। এটা যে বাচ্চারা একটু লাইট ফ্যান ভালো পছন্দ করে তাদের জন্য এই ফ্যানটা দিবেন, কারণ এটা বাতাসের পাশাপাশি RGB ভিতরে লাইট আছে।
বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দুই ধরনের মিনি ফ্যানের কালেকশন দেখাবো, যে মিনি ফ্যানগুলোর একদম ভালো মানের, দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন, আপনার যাত্রাকে করবে খুবই আরামদায়ক। আর এই রিচার্জেবল মিনি ফ্যানগুলো আপনারা পাচ্ছেন মুসাফির ইলেকট্রনিক্সে। মুসাফির ইলেকট্রনিক্স এই ফ্যানগুলো কি হিসাবে বিক্রি করে, প্রাইস কত, বিস্তারিত জানাচ্ছে।
আমরা মূলত এই প্রোডাক্টগুলা হোলসেলে বিক্রি করে থাকি, কিন্তু কেনাবিডির পক্ষ থেকে বিশেষ অনুরোধে আমরা যারা এক পিস দু পিস নেবে তাদেরকেও ইনশাল্লাহ হোলসেল রেটে দেব। কারণ এখন তীব্র গরম, গরমের পাশাপাশি লোডশেডিং, যাই বাচ্চারা স্কুলে যেতে চায় না, আমি তাদের অভিভাবককে বলবো এই ধরনের একটা প্রোডাক্ট আপনার বেবির হাতে দেন, অনায়াসে স্কুলে চলে যাবে। কারণ গরমের মধ্যে গরম নিবারণের জন্য একমাত্র সমাধান হচ্ছে এটাই। এই প্রোডাক্টগুলোতে এমন কিছু আছে যা আপনার অন্যান্য প্রোডাক্টগুলোতে নাই। এটাতে ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে, এটাতে ডিজিটাল ডিসপ্লে আছে, চার্জ কত পার্সেন্ট আছে সেটা বুঝে নিতে পারবেন। আর 1 থেকে 5 স্পিড পর্যন্ত ইউজ করা যাবে। পৃথিবীর সেরা ব্যাটারিটা এটাতে ইউজ করা হয়েছে, rechargeable lithium battery, type C charger ব্যবহার করা হয়েছে। এটার ভিতরে ফাঁকার মাঝখানে একটা এয়ার ফ্রেশনার আছে, এয়ার ফ্রেশনারটা প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন। ওটা যদি আপনি সেট করে দেন, পাশাপাশি বাতাসের সাথে সাথে ভালো একটা সুগন্ধি পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এটা মোপ ফোল্ড করে ব্যবহার করা যায়। এটার সাথে একটা ফিতা আছে যার মাধ্যমে আপনি গলার সাথে ঝুলিয়ে ব্যবহার করতে পারবেন। এটার মাধ্যমে 4টা কালার, যেগুলা লোভনীয় কালার, এই কালারগুলা পাচ্ছেন আপনারা একদম আমাদের কাছে। আর পাশাপাশি যে আরেকটা ফ্যান আছে, এই ফ্যানটা নিয়ে আমি যদি বিস্তারিত কিছু বলি, এই ফ্যানটা হচ্ছে বাজারের সেরা কোয়ালিটি ফ্যান। যে বাচ্চারা একটু লাইট ফ্যান ভালো পছন্দ করে তাদের জন্য এই ফ্যানটা দিবেন, কারণ এটা বাতাসের পাশাপাশি RGB ভিতরে লাইট আছে। লাইটটা প্রায় আপনার 12 থেকে 14 কালার চেঞ্জ হয়, অটো কালারটা। এটা 3টা স্পিডে ইউজ করা যায়। এটা লাইটটা যদি আপনি স্টপ করে রাখতে চান সেক্ষেত্রেও পারবেন, অথবা light fan at a time use করা যাবে। এটা তো আমরা কালার পাচ্ছি বেশ কয়েকটা লোভনীয় কালার, যে কালারগুলা আপনার বাচ্চারা সহজে পছন্দ করে। দাম হিসেবে যদি বলি একদম হোলসেল রেটে আমরা বিক্রি করি। আমি প্রথমে বলছি আমরা পাইকারি বিক্রি করি, শুধুমাত্র কেনাবিডির অনুরোধে আমরা দিচ্ছি আপনাদেরকে এক পিস হোলসেল রেটে। এই প্রোডাক্টটা দিচ্ছি 480 টাকা দিয়ে, এই প্রোডাক্টটা দিচ্ছি 450 টাকা দিয়ে। ধন্যবাদ সবাইকে।